সুজনদা, আজকের এই মিছিলের ব্যাপারে কি বলবেন? আজকে বামেদের এই মিছিল, ইতিমধ্যেই আমরা দেখেছি যে গতকাল সন্দীপ ঘোষ সহ কয়েকজন গ্রেফতার হয়েছেন সিবিআইয়ের হাতে, কি বলবেন?
সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন এটা কোনো খবর নয়। সন্দীপ ঘোষকে এতদিন ধরে রক্ষা করা হলো কেন? রাজ্যের শাসক তাকে রক্ষা করলো কেন?
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
সমস্ত অপরাধ ধামাচাপা দিতে চাইলে কেন? এবং তারপরে আবার প্রমোশন দিয়ে ন্যাশনাল মেডিকেলে নিয়ে গেল কেন? সন্দীপ ঘোষ এবং তার বাহিনী, তাদেরকে সঙ্গে রেখে শাসক দল রাজ্যের স্বাস্থ্য প্রশাসনকে ধ্বংস করেছে। ফলে সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত তাকে খারিজ করা হয়নি। পুলিশ কমিশনার যিনি অপরাধে যুক্ত তাকে খারিজ করা হয়নি। রাজ্যের স্বাস্থ্য মন্ত্রককে ধ্বংস করেছে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করানো হয়নি, পুলিশ মন্ত্রীকেও পদত্যাগ করতে হবে। তো
আজকে আপনাদের দাবিটা?
আজকে আমাদের দাবি, বাংলাকে তার স্বাস্থ্য আইন শৃঙ্খলা এসব ধ্বংস করা আরজিকর কাণ্ডে স্পষ্ট হয়ে গেল। অপরাধী পুলিশ কমিশনার সন্দীপ ঘোষ, তাদের খারিজ করতে হবে এবং পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কি করবেন তার ব্যাপার, কিন্তু পুলিশ মন্ত্রী ফেইল্ড, স্বাস্থ্যমন্ত্রী ফেইল্ড, তাদের খারিজ করতে হবে।
বামেদের এই যে মিছিল, সেই মিছিল শুরু হয়েছে রাজাবাজার থেকে এবং সেই রাজাবাজার থেকে মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে এবং সেই মিছিল প্রচুর কর্মী সমর্থকরা তারা এই মিছিলে পা মিলিয়েছেন এবং সেখানে আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি সুজন চক্রবর্তী থেকে সূর্যকান্ত মিশ্র থেকে বিমান বসু থেকে শুরু করে দীপ্সিতারা রয়েছেন এবং সবাই মিলেই এই মিছিলে পা মিলিয়েছেন এবং তারা এগিয়ে যাচ্ছেন আরজি করের দিকে এবং বিভিন্ন গান বাজনা ইত্যাদির মধ্যে দিয়ে তাদের এই যে মিছিল, সেই মিছিল কিন্তু এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে একদম একদম শুরুতে রয়েছেন মহিলারা রয়েছেন, তারপরে রয়েছেন হচ্ছেন পুরুষেরা এবং সেইভাবেই মিছিল সাজানো হয়েছে। তুমি দেখো যে বামেদের যেরকমভাবে পতাকা রয়েছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পতাকাও কিন্তু এখানে রাখা হয়েছে এবং সেই পতাকা নিয়ে যেরকমভাবে সিপিআইএম এর রয়েছে, সেরকমভাবে আরএসপির রয়েছে, বিভিন্ন পতাকা নিয়ে তাদের এই মিছিল রয়েছে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।